তো হাই বন্ধুরা, আজকে আবার একটা প্রেসার ডেক রেডি হলো। এটা 12-15 সেট আপ, এম এস মিউজিক, এটা হচ্ছে নন্দীগ্রাম। তো দেখতে পাচ্ছ এটা ভলিউম আছে, এটা হচ্ছে মিড আছে, এটা টোন আছে, আর এটা ভিউ মিটার আছে, আর এটা মোবাইল ইনপুট, মোবাইল ইনপুটের সুইচ আছে। আর এখানে হচ্ছে ভলিউম, এটা হচ্ছে first bass, second bass, third bass. আর এখানে প্লেয়ারগুলো, এগুলো সুইচ অন করলেই যে দেখতে পাচ্ছ অন হলো আর অফ হয়ে গেল। অন অফ করার জন্য এই দুটো সুইচ করা আছে, আর এখানে সিলেক্টারের জন্য আলাদা করা আছে। তো এটা সিলেক্টার করা আছে, যদি এদিকে 1 নম্বরে চালালে দুটো সুইচ কি একদিকে করে দিতে হবে, আর 2 নম্বরে চালালে অবশ্যই তোমার এদিকে 2 নম্বরে করে দিতে হবে। তো এই হচ্ছে সিস্টেম, আর মোবাইল থেকেও তাই। তো দেখতে থাকো ভিডিওটা। আর পেছনে এখানে দেখতে পাচ্ছ 4টে বক্স আউটপুট, দুটো হর্ন আউটপুট করা আছে। আর এই ধরনের ডেক যদি করতে হয় তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, মিন্টু ইলেকট্রনিক্স, কামার গড়িয়া, পূর্ব বর্ধমান। দেখতে পাচ্ছ কীরকম মেশিনের চাপ আছে এখানে। আর এদিকে কাজের সব দেখতে পাচ্ছ, ডেক রিপেয়ারিংয়ের কাজ আছে। এছাড়াও দেখতে পাচ্ছ চারিদিকে একটা এখানে 701 আছে, পঙ্কজ কোম্পানি রিপেয়ারিং হবে সব। আর যদি মেশিন রিপেয়ারিংয়ের ভিডিও দেখতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে, যোগাযোগ করবে, আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো। তো যাই হোক, চলো সাউন্ডটা টেস্ট করে দেখাচ্ছি। প্রথম বক্সটা চালাচ্ছি, দেখে নাও একটু। এখন 1 নম্বর বেসে বাজছে, 1 নম্বর বেসে পুরো কমানো আছে। এবার 1 নম্বর কমিয়ে, 1 নম্বরটা কমিয়ে দিলাম, 2 নম্বরে বাজাচ্ছি দেখো। 1 নম্বর কমানো, 2 নম্বর কমানো, 3 নম্বরে দেখো বেসটা। এটা 2 নম্বর, 3 নম্বর, সরি, তিনটে বেস দেখালাম। এবার তোমাদেরকে দেখাচ্ছি যে তিনটে একসঙ্গে দিলে কিরম হবে। এটা অফ করা রইলো। আর এদিকে এফএম চলছে, এখন যদি দিয়ে দিই এফএম এর শব্দটাই আসবে। তো চলো আবার র্যাক লাইনটা দেখাচ্ছি কিরম বাজছে।
তো যাই হোক, চলো আবার দেখতে থাকো। অবশ্যই হেডফোন ইউজ করবে, তাহলে হেডফোন ইউজ করলে এটা খালি জাস্ট বক্সের সঙ্গেই ভিউ মিটারটা হবে, চোঙের সঙ্গে নয়। আর অবশ্যই হেডফোন ইউজ করো, দেখতে পাবে সাউন্ডের কোয়ালিটিটা। এটা কমিয়ে দিলাম, এবার দেখো। আর স্পিকার আছে বলে হালকা বেসটা উঠছে, এটা স্পিকারেই টেস্ট করছি, তো ওই জন্যে বেসটা হয়তো বুঝতে পারবে যে বেস পড়ছে, কিন্তু ওটা বেস থাকবে না ইউনিটে হলে। আর এমএস মিউজিককে ভাড়া করার জন্য যদি কারুর নাম্বার লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে, কমেন্টে আমি নাম্বার দিয়ে দেবো, অসুবিধা নেই। এমএস মিউজিক, জায়গাটার নাম হচ্ছে সিঙ্গুর, হুগলি। তো আর একবার বক্সটা বাজাচ্ছি। অবশ্যই যদি কারুর এই ধরনের প্রেসার বোর্ড লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আর ফাইবারের করলেও ফাইবারেও হবে। আর বাংলা বক্সে যদি ডেক করো অবশ্যই 16, 24, 30 বিটের ডেক, গানের ডেক, রোড শো, মিউজিকের ডেক, সমস্তই কিছু করা হয় গ্যারেন্টি সহকারে। তো চলো আর একবার দেখাচ্ছি।